নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি ব্লগ নিয়ে আবারও চলে আসলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব নতুন আরেকটি জায়গায় ঘুরতে যাচ্ছি তার কিছুটা মুহূর্ত। আজকে আমরা ঘুরতে যাচ্ছি চেন্নাই মেরিনা বিচে। চেন্নাই আমরা যেখানে ডাক্তার দেখাতে এসেছি তার থেকে মেরিনা বিচ খুবই কাছে। আমাদের ডাক্তার দেখানোর পর্ব শেষ, তাই একটু কোথাও থেকে ঘুরে আসতে মন চাইছিল। এই জন্য কাছে যেহেতু মেরিনা বিচ, তাই ভেবেছিলাম গিয়ে ঘুরে আসি। আর আমার ছেলে মেয়ে সমুদ্র সৈকত দেখতে খুবই পছন্দ করে। ওরা বরাবরই সমুদ্র ওদের পছন্দ, যেটা আমি সবসময় বুঝতে পারি। ওরা সবসময় কোথাও যাওয়ার কথা বললে ওরা আগে বেছে নেবে সমুদ্র। তো ওদের খুশির জন্য বিচটাতে যাওয়া। আমরা বিচের কাছাকাছি চলে এসেছি। এই যে বিচে চলে আসলাম, এখন সবাই গাড়ি থেকে নেমে যাব। এরপর আপনাদের সাথে শেয়ার করব। আসলে এখানে আমি আগে কখনো আসিনি, এই প্রথম এই চেন্নাই মেরিনা বিচে আসছি। এখানে ছোট ছোট অনেক দোকান বসেছে। এখানে অরিত্র আর অরিত্রিকা খেলনার দোকান দেখে তো খেলনা কেনার জন্য বায়না করছে। তো ওদেরকে বুঝিয়ে সুঝিয়ে বললাম পরে আসার সময় নিব, এভাবে বুঝিয়ে সুঝিয়ে এখন বিচের ওখানে নিয়ে যাচ্ছি। রাস্তা থেকে বিচটা অনেকটাই দূর দেখছি, অনেক দূর। এরপর আমরা অনেকটা পথ হেঁটে গেলাম। আসলে মেইন রাস্তা থেকে বিচটা অনেকটাই দূর, প্রায় পাঁচ মিনিটের মতো সময় লেগেছে মেইন রাস্তা থেকে বিচে আসতে। তো দেখুন বন্ধুরা, বিচটা কতটা সুন্দর। আসলে এরকম সমুদ্র সৈকত এখানেও এসে দেখতে পাবো ভাবতে পারিনি। তো আমার দেখে খুবই ভালো লাগছে। এখানে তো অরিত্র আর অরিত্রিকা এসে মহাখুশি। ওরা বলেছিলাম না সমুদ্র বরাবরই ওদের পছন্দ। আমরা ছুটির দিনে এসেছি, যার কারণে এখানে অনেক লোকজন ছিল। বিচে অনেকে নেমে স্নানও করছে, দেখতে খুবই ভালো লাগছে। এরপর দেখা যাচ্ছে একটা গাড়িতে এখানে খুব সুন্দর করে আম কেটে সাজিয়ে রেখেছে। এখন অরিত্রিকার বাবা এগুলো খেতে চেয়েছিল, তবে কেন জানি আমার খুব ভালো লাগেনি, এজন্য আমি এগুলো খেতে দিইনি। এরপর এখানে কুলফির মতো কিছু ছানা ছানা টাইপের মিষ্টি বলা যায়, এরকম বিক্রি করছে। তো এগুলো কিনে খেলাম আমরা। এরপর এখানে অরিত্র আর অরিত্রিকা বাবলস কিনেছে, এখন এগুলো নিয়ে খেলছে। এখন অরিত্র বাবলসগুলো ফুলানোর চেষ্টা করছিল, বাট ও পারছে না। ওকে অনেকবার শিখিয়ে দেওয়া হয়েছে, এরপরও ও পারছে না। এরপর ওর বাবা হাতে ধরে শিখিয়ে দিচ্ছে কিভাবে করতে হয়। তো এখানে ওরা মোটামুটি ভালোই সময় কাটাচ্ছে।
তারপর এদিকে অরিত্রিকা বাবেলসগুলো ফুলাচ্ছে আর অরিত্র ওগুলো নিয়ে খেলা করছে। এখান থেকে এয়ারপোর্ট একদম কাছে, তো এদিকে আকাশে কিছুক্ষণ পরপর প্লেন ওঠানামা করছে। অরিত্র আর অরিত্রিকা দুজনে বাবেলস নিয়ে অনেকক্ষণ খেলাধুলা করেছে। এরপর আবারও আসলাম সমুদ্রের পাড়ে। এখানে কিছুক্ষণ পরপর একটা ঢেউ আসে আবার চলে যায়, দেখতে খুবই ভালো লাগছে। মন চাইছে আরও অনেকক্ষণ এখানে থাকি। আমরা এখানে এসেছিলাম চারটার দিকে, তো এখানে ঘোরাঘুরি করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। এরপর অরিত্রিকা আর অরিত্র এখানে চড়ার জন্য বায়না ধরেছে, তো এখানে চড়ালাম। অরিত্র আর অরিত্রিকা এখানে চড়ছে দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। আসলে ওদের মধ্যে আমাদের ছোটবেলার দিনগুলো খুঁজে পাই। ছোটবেলার দিনগুলো আসলে অনেক মধুর ছিল। তো এদেরকে নিয়ে এবার হোটেলে ফিরে যাব, অনেকটাই রাত হয়েছে। আমরা এখন আবার গাড়িতে উঠে গেলাম, এখন চলে যাব হোটেলে। তো আজকের ব্লগটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।